সালামু আলাইকুম গাইস, আমি আজকে আকাশ চ্যানেলের একটা ডিস্ক কিভাবে খুলতে হয়, কিভাবে সেটিং করতে হয় আমি আপনাদেরকে দেখাবো পুরাটা। এই আকাশ চ্যানেল, এটা এই ছাদের এই অবস্থানে দেখেন সেটিং, এ সেটিং, এ আকাশের, এ আকাশ চ্যানেল। আমি এখন দেখাবো আপনাদেরকে এটা কিভাবে খুলতে হয়। আকাশ চ্যানেলের এই যে পিনটা দেখতেছেন, এই পিনটা এভাবে এভাবে মস্তক দিয়ে খুলে নেবেন। খুলে নিলে শেষ, এটা শেষ। এই পিনটা এভাবে থাকবো। এখন এই তারটা আমরা, ওয়্যারটা আমরা একদম খুলে ফেলবো। এখানে যেখানে যেখানে সেটিং আছে সব খুলে ফেলবো। খুলে এরপরে যে নাটগুলো দেখতেছেন, এই নাটগুলো আমরা রেঞ্জ দিয়ে, এই একটা দেখছেন, এই একটা খুলছি। আর এই যে এখানে আছে দুইটা, এখানে একটা, এখানে একটা, এই তিনটা, এই তিনটা। এভাবে এভাবে সেটিং করে এভাবে আস্তে আস্তে ঘুরাবেন, আস্তে আস্তে ঘুরাবেন এভাবে। খুলতে একটু কষ্ট, তবু খোলা লাগবে। দেখছেন অনেক টাইট সেটিং করা তো। এখন খুলে খুলে আপনাদেরকে দেখাবো। এই যে আমরা একটা খুলে ফেলেছি, এটা খুলে ফেলেছি একটা। এখন আমরা এটা খুলবো। নাটটা যখন খোলা যায় না তখন এটারে খুলে নিলাম। এটারে খুলে এখন এই নাটটা আবার খুলবো, নাহলে খোলা যায় না এই নাটটা। এটা খুলে কিন্তু এটা খুলতে হবে, নাহলে খোলা যায় না। নাটটা খুলতে পারি না, এটা ভেঙে গেছে এখান থেকে জঙ্কার পইরা জাম হয়ে এই নাটটা ভেঙে গেছে, কিছু করার নাই। এখন কিভাবে খুলতে হয় দেখেন, ধরে এভাবে আস্তে আস্তে ঘুরাইতে হইব। আমরা আকাশটা খুলে ফেললাম, দেখছেন আকাশ খুলে ফেলেছি। এই যে আকাশের সামান, এই আকাশের সামান। এরপরে আমরা ওয়্যারটা খুলে ফেলবো। ওয়্যার খুলে ফেললে আমাদের কাজ শেষ। পরবর্তীতে আমরা অন্য জায়গায় সেটিং করব। আকাশ।